হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে Dadar Academy ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। আজ আমার একটি প্রিয় ছাত্র আমাদের সঙ্গে আছে, তোমরা অনেকে তাকে চেনো কারণ আমাদের সঙ্গে ক্লাস করেছে। চলো তার সঙ্গে পরিচয় করি আর সে কোন এক্সাম ক্লিয়ার করেছে তার কাছ থেকে জানবো।
নমস্কার স্যার।
তো সুমন, কেমন আছো?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি। কেমন লাগছে? তুমি বলেছিলে যে সিলেকশনের পরে স্যার আপনার চ্যানেলে ইন্টারভিউ দেবো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, খুবই খুশি আজকে। দীর্ঘদিন ধরে আপনার চ্যানেলের সঙ্গে যুক্ত, ক্লাস করতাম, ইচ্ছাই ছিল যে ক্র্যাক করবো, স্যারের সঙ্গে ইন্টারভিউ দেবো। আজকে সেই ইচ্ছেটা পূরণ হলো।
আচ্ছা, প্রথমে তোমার নিজের সম্বন্ধে কিছু বলো।
হাই বন্ধুরা, আমার নাম সুমন ঘোষ, আমি নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত। আমার কোয়ালিফিকেশন, লাস্ট কোয়ালিফিকেশন হচ্ছে বিএ গ্র্যাজুয়েশন হিস্ট্রি অনার্স নিয়ে। আমি এখন কলকাতা পুলিশে কর্মরত।
আর
এখন আমি আরসি ট্রেনিং করছি খড়গপুর সালুয়া থেকে।
কলকাতা পুলিশ, আচ্ছা, এর সিলেকশন প্রসেস সম্বন্ধে একটু বলো, স্টুডেন্টদের সুবিধা হবে তাহলে।
সিলেকশন প্রসেস হচ্ছে দু হাজার দু হাজার বাইশ সালে ফর্ম ছেড়ে, দু হাজার বাইশ সালের ফর্ম।
সিলেকশন প্রসেসটা বলতে প্রথমে কোন পরীক্ষা হয়, দ্বিতীয়তে কোন পরীক্ষা হয়, কি কি হয়, সবকিছু সেটা বলো।
প্রথমে প্রথমে প্রিলিমিনারি এক্সাম হয় একশো নম্বরে, যেখানে থাকে হচ্ছে চল্লিশ নম্বরের হচ্ছে পঞ্চাশ জিকে থাকে আর পঞ্চাশ হচ্ছে ম্যাথ আর জিআই থাকে। তারপরে হয় মাঠের পিএমটি, তারপর হচ্ছে পেট, এটা হয়। সেখানে সাড়ে ছয় মিনিটে ষোলোশো ষোলোশো মিটার পাস করতে হয়। আর ওই পুরুষদের ক্ষেত্রে বুক ফোলাতে হয় পঞ্চাশ পাঁচ সেন্টিমিটার মতো, আর হাইট লাগে একশো সাতান্ন। আর তারপরে মেন এক্সাম হয় এবং পঁচাশি নম্বরে মেন মেন এক্সাম হয়, যেখানে দশ নম্বরের ইংলিশ থাকে, পঁচিশ থাকে, পঁচিশ ম্যাথ, পঁচিশ জিকে আর পঁচিশ জিআই থাকে। তারপরে শেষে পনেরো নম্বরে ইন্টারভিউ থাকে। এবার তারপরে ফাইনাল মেরিট লিস্ট বের হয়। এটা হচ্ছে সিলেকশন প্রসেস স্যার।
আচ্ছা, আর তুমি কোন বছর থেকে পড়াশোনা করছো, মানে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ?
কম্পিটিটিভ এক্সাম থেকে নিচ্ছি দু হাজার কুড়ি সাল থেকে, খুব ভালোভাবে বলতে গেলে দু হাজার কুড়ি সাল থেকে।
দু হাজার কুড়ি সাল থেকে। আচ্ছা,
হ্যাঁ স্যার।
আর এর আগে কোনো এক্সাম ক্লিয়ার হয়েছিল?
হ্যাঁ, এর আগে হয়েছিল, ডাব্লিউবিপি কনস্টেবল হয়েছিল, ফাইনাল মেরিট লিস্ট থেকে এক নম্বরের জন্য বাদ গিয়েছিলাম, এর আগেরটা যেটা ছিল।
তো প্রিপারেশন এর হুম, বলো।
এবার এবং বিভিন্ন পরীক্ষা উম, পরীক্ষা দিয়েছিলাম, শেষ পর্যায় থেকে মানে কি বলবো ব্যর্থ হয়েছিলাম।
হুম। তো সাকসেসের আগে তো ব্যর্থ হতেই হবে। ফেইলিউর তো আসবেই, তাই না?
হ্যাঁ স্যার, অ- অবশ্যই।
<chuckles> তো তুমি শুরুতে নিশ্চয়ই বিভিন্ন কোশ্চেন পেপার দেখেছিলে পরীক্ষার।
হ্যাঁ স্যার, অবশ্যই।
তো শুরুতে তো কোন বিষয়টা সবথেকে কঠিন মনে হয়েছে তোমার?
আমি তো আর্টসের দিকে ছিলাম, ওই জন্য আমার ম্যাথসের পজিশনটা খুবই মানে দুর্বল লাগতো, মানে খাটতে হয়েছিল ওইটাই।
ম্যাথ।
হ্যাঁ, math। আর খুব একটা শর্টকাটে ম্যাথ করতে পারতাম না।
হুম। তারপরে কিভাবে ইমপ্রুভ করলে?
বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখতাম, সেইভাবে স্যাটিসফাই হতাম না, কিন্তু আপনার চ্যানেলটা দেখার পর থেকে আমার অঙ্কে অনেকটা স্ট্রং স্ট্রং ফিল করি। মানে অঙ্ক পঁচিশটার মধ্যে কুড়িটা নামিয়ে ফেলতাম। মানে আপনার যে প্রসেসগুলো, শর্টকাট প্রসেস, যে ওই যে সূত্র মুখস্থ করতে হবে এক গাদা চাপিয়ে দেওয়ার ব্যাপার, এইটা যে দূর হলো, তারপর থেকে অঙ্কের প্রতি ভালোবাসা, তারপর আপনার যে লাইভ ক্লাস, মক টেস্ট, এগুলো দিয়ে খুবই ইমপ্রুভ হলো। তারপর সুবীর দাসের যে বইটা আপনি কমপ্লিট করেছিলেন, শুধু সুবীর দাস নয়, নানা রকমের বই আপনি কমপ্লিট করিয়েছিলেন, ওইগুলো দেখতাম, খাতায় নোট করতাম, যেগুলো পারতাম না বারবার বারবার রিভিশন করতাম। এইভাবে স্যার ইমপ্রুভ হয়েছিল ম্যাথটা।
আচ্ছা। কিছুদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। মানে স্টুডেন্ট এখন কি করে, বিভিন্ন চ্যানেলে ঘুরে, ঘুরে দেখে। আর এভাবেই অনেকটা সময় নষ্ট করে। তো তুমি কি সেই জিনিসটা করেছিলে?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটা তো মানে প্রথমে তো সঠিক জায়গায় একবারে যাওয়া যায় না, মানে খুঁজতে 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 সঠিক জায়গায় পৌঁছানো যায়। এই আমার ক্ষেত্রেও এটা হয়েছিল, মানে বিভিন্ন চ্যানেল দেখতাম, মানে স্যাটিসফ্যাকশন আসতো না, কিন্তু অনেক খোঁজার পর আপনার চ্যানেলটার ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছিল, যে আপনার আহ, মানে ম্যাথসে আমি স্টে করে গিয়েছিলাম মিনিমাম এক দেড় বছর স্যার।
আচ্ছা। হুম। আমি এটাই বলেছিলাম যারা সাকসেস আ পায় তারাও বিভিন্ন চ্যানেলে ঘোরাঘুরি করে। কিন্তু একটি নির্দিষ্ট সময়ের জন্য।
হুম।
টিচারকে সিলেক্ট করার পরে অন্য কোথাও আর ঘোরাঘুরি করে না।
হ্যাঁ, না স্যার, হ্যাঁ।
সিলেকশন পর্যন্ত সেই টিচারকে ফলো করে। সেটাই করেছো তুমি? আচ্ছা।
হ্যাঁ স্যার, আমি করেছি, এটাই করেছি।
আর অন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিভাবে কভার করেছো?
হ্যাঁ, জিকে মেনলি আমি হচ্ছে টিউশন পড়াতাম, এবারে এইট থেকে টুয়েলভ অব্দি পড়াতাম, ওইখানে আমার কভার হয়ে যেত। সেরকম ভাবে জিকের পেছনে অতটা খাটতে হয়নি, ওই কারেন্ট অ্যাফেয়ার্স গুলো একটু দেখতে হতো, রেডি করতে হতো।
আচ্ছা।
আর ইংলিশটা হচ্ছে এস এসপি বক্সির যে ইংলিশ বুকটা থাকে ওইটা থেকে করতাম, idiom, one word, voice change, narration change, যে যেগুলো ছিল ও- ওই ব্যাপারগুলো ওইখান থেকে করতাম। তারপর ইউটিউব কিছু চ্যানেল ফলো করতাম।
উম নাম বলতে পারো?
আর জি
চ্যানেলের নাম বলতে পারো, অসুবিধা নেই। টিচারের নাম বলতে পারো, যাতে স্টুডেন্টদের সুবিধা হয়।
টিচারের নেম হচ্ছে সঙ্গীতা ম্যাম, ম্যামটার নাম হচ্ছে সঙ্গীতা, সঙ্গীতা ম্যাম।
হুম, চ্যানেল?
চ্যানেলের নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। আমি খুব একটা ক্লাস করতাম না, যখন প্রবলেম হতো তখন ওই চ্যানেলে গিয়ে একটু দেখে নিতাম যে জায়গাটা আমার প্রবলেম হতো।
আর আদার্স সাবজেক্টের জন্য কোনো কোনো টিচারকে ফলো করতে না?
আদার্স সাবজেক্টের জন্য জিআই জিআই করতাম। জিআই জিআই এর একটা বই ছিল রায় মার্টিনের, আপনি যেটা থেকে ম্যাথ করাতেন তারই একটা ভার্সন আছে জিআই রায় মার্টিনের, ওই বইটা ওই বইটা থেকে করতাম।
আচ্ছা। হুম। এখন কোথায় ট্রেনিং, কোথায়?
এখন খড়গপুর সালুয়া স্যার, পশ্চিম মেদিনীপুর। খুব গরম স্যার এখন,
হ্যাঁ।
লু বইছে।
আর বাকিদের সঙ্গে কথা হয়? তোমাদের কথা তো খুব মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমিও মিস করি স্যার আপনার সেই খেয়ে দিয়ে দশটা থেকে লাইভ ক্লাসটা স্যার।
হুম।
বাকিদের সঙ্গে হয় স্যার, খুব একটা হয় না, ট্রেনিং পিরিয়ডে আছি তো, মানে ওইদিকে টাইমটা কেটে যায়।
বাকিদের খুব তাড়াতাড়ি সিলেকশন হবে, তারা খুব পরিশ্রম করছে।
হ্যাঁ, বাকিদের খুব তাড়াতাড়ি সিলেকশন হোক, আমিও এটা প্রে করছি। আর স্যারের সঙ্গে তোমরা থাকো, ক্লাস করো, স্যার সবাইকে যথেষ্ট ভালোভাবে শেখায়, যেখানে বুঝতে না পারো স্যার পজ করে শেখায়।
হুম।
স্যারের এইটা খুবই আমার ভালো লাগতো, মানে যে একজনের প্রতি যে ধ্যান দিতে হবে সেই ব্যাপারটা স্যারের মধ্যে নেই, যে সবাইকে নিয়ে একটা একটা যে মেন্টরের যে ভূমিকা স্যার সেটা খুব ভালো করে পালন করে। আমি সবাইকে বলবো স্যারের সঙ্গে তোমরা থাকো, অনেক বেনিফিট পাবে। মানে বড় বড় কোচিং সেন্টারের থেকেও স্যারের যে ম্যাথসের টেকনিক খুবই ভালো।
Thank you Suman. আর আমার ক্লাসগুলো অনেকটা মানে বড় বড় ক্লাস হয়, দুই ঘন্টা, আড়াই ঘন্টা, এমনকি ছয় ঘন্টার ক্লাস হয়েছে।
হ্যাঁ
তো অনেকে এইগুলো নিয়ে প্রবলেম, অনেক স্টুডেন্টদের এটা এগুলো নিয়ে প্রবলেম, তাদেরকে কিছু বলবে তুমি?
হ্যাঁ, ওই ভিডিওটা মনে হবে যে ছ ঘন্টা, কিন্তু তুমি যদি ওই ভিডিওর মধ্যে একবার প্রবেশ করে যাও, তোমার মানে কি বলবো, ওইখান থেকে আর তুমি ফিরে আসতে পারবে না। মানে এতটাই সুন্দর ক্লাস হয়, যারা লাইভ ক্লাস করো তারাই বুঝতে পারো, আমাকে আর নতুন করে কিছু বলতে হবে না। খুবই সুন্দর ক্লাস, ধৈর্য ধরে করবে ক্লাসটা, মানে যে এই দশ মিনিট করলাম কেটে দিলাম দেখে চলে গেলাম এরকম করলে হবে না। ধৈর্য ধরতে হবে, চাকরি পেতে গেলেই ধৈর্য, ধৈর্যটা মেন, ধৈর্যটা ধরে থাকো, অবশ্যই হবে। ওই ক্লাসের যে টাইমিং দু তিন ঘন্টা, এইটা দেখে ভয় পাবে না কখনো। আর লাইভ আসার চেষ্টা করো সকলে, লাইভে ক্লাস করো, স্যারের সঙ্গে কনভারসেশন করো, এটা খুবই ভালো বেশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের ভিডিও এখানে আমরা শেষ করছি। সুমন, তুমি বাকি অ্যাসপিরেন্টদের যদি কিছু বলতে চাও বলতে পারো।
হ্যাঁ, তোমরা ভালো করে খাটো, অনেক তো ফর্ম বেরোচ্ছে এখন, লেগে থাকো। যে পরীক্ষায় ব্যর্থ হচ্ছ মানে যে ছেড়ে দেবে এরকম না, আমিও অনেক পরীক্ষায় ব্যর্থ হয়েছি, কিন্তু আবার উঠে দাঁড়াতে হয়েছে। কষ্ট তো লাগবেই, কিন্তু ছেড়ে দিলে হবে না। হাল ছাড়লে ওখান থেকে তো আর ফিরে আসা যাবে না, তোমাকে তো পেতেই হবে জব, তাই না? তার জন্য ভালো করে প্রিপারেশন নাও। সকলকেই বলছি, হাল ছেড়ো না, ঠিক হবে। একবার না হয় দুবার না হয় তিনবার না হয় চারবার, এবার অবশ্যই হয়ে যাবে। আর স্যারের সঙ্গে থাকো, স্যার খুবই ভালো ক্লাস করায়, দাদার ইউটিউব চ্যানেল।
তোমাদের সময় বেঙ্গল ওয়ারিয়ার ছিল, তাই না? তুমি তুমি একজন ওয়ারিয়ার।
হ্যাঁ স্যার, বেঙ্গল ওয়ারিয়র।
পাস করে দেখালে তুমি।
ওয়ারিয়র sir.
আর বাকিরাও করে দেখাবে। যেমন আ শুভজিৎ ছিল, মৌমিতা, রাহুল, আরো অনেকের নাম মনে পড়ছে না এখন।
হ্যাঁ স্যার।
হুম, আলী রেজা।
তো স্যার কথা হয় স্যার, ইয়ে হুম হ্যাঁ, টেলিগ্রাম গ্রুপে হয় স্যার কিছু জনের সঙ্গে কথা, এখন তো আর সেইভাবে সময় পাওয়া যায় না।
ঠিক আছে তাহলে সুমন, পরে আবার কথা হবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, অনেক, হ্যাঁ স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
ভালো থাকবে। ঠিক।